স্টার জলসায় আসছে নতুন ধারাবাহিক লক্ষি ঝাঁপি। কিছুদিন আগেই ধারাবাহিকের মোশন পিকচার মুক্তি পেয়েছিল। সম্প্রতি মুক্তি পেল এই ধারাবাহিকের প্রথম প্রোমো। স্টার জলসার পর্দায় নতুন ঘরানার গল্প নিয়ে আসছে লক্ষি ঝাঁপি। প্রোমোর শুরুতেই দেখা যায় গল্পের নায়িকা ঝাঁপি অর্থাৎ অভিনেত্রী শুভস্মিতা বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। যখনই সে বসতে যাবে বিয়ের পিঁড়িতে, ঠিক তখনই খবর আসে ঝাঁপির বাবার ব্যবসায় লস হয়েছে, তাই সকল পাওনাদার পাওনা চাইতে বাড়িতে এসেছে। আর ঠিক তারপরই দেখা যায় ঝাঁপির বাবার ওপর একদল লোক চড়াও হতেই বাবাকে বাঁচাতে এগিয়ে আসে ঝাঁপি। এমনকি সে তার বাবার সকল পাওনাদারদের কথা দেয় আগামী দু বছরের মধ্যেই সে সমস্ত টাকা ফেরত দিয়ে দেবে। এরপর পাওনাদারেরা বাড়ি থেকে বেরিয়ে যায়, কিন্তু ততক্ষণে বিয়ে ভেঙে যায় ঝাঁপির। এক নিমেষেই পুরো মণ্ডপ ফাঁকা হয়ে যায়। তখনই ঝাঁপির পাশে বসে দীপ, অর্থাৎ অভিনেতা সৌরভ চক্রবর্তী। বাবার ঋণের টাকা কিভাবে পরিশোধ করবে ঝাঁপি, সে প্রশ্ন করায় ঝাঁপি তাকে বলে প্রয়োজনে সে ব্যাংক খুলবে। ইতিমধ্যে ধারাবাহিকের প্রোমো দেখে বেজায় খুশি দর্শক মহল। প্রসঙ্গত এই ধারাবাহিকের হাত ধরে বহুদিন বাদে পর্দায় ফিরছেন অভিনেত্রী শ্রীপর্ণা রায়। তবে এই ধারাবাহিকটি কবে থেকে সম্প্রচার করা হবে সেটা চ্যানেলের তরফ থেকে খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।